কেমন ছিল আমাদের ভালবাসা দিবস, চলেন দেখে আসি। খুবই সিম্পল আর খুবই এলোমেলোভাবে সাজানো আমার ছোট্ট ছোট্ট কিউট কিউট ভালোবাসার মানুষের জন্য এতটুকু তো করাই যায়।
ছবি তুলবে?
এটা দিব আমি এভাবে।
দিস যা।
Thank you.
Cake নিয়ে আসছি, দেখি কেকটা।
হ্যাঁ, এই তো এরাই আমার ভালোবাসা দিবসের ভালোবাসার মানুষগুলা। এই যে বড় ভাই এই কেকটা নিয়ে এসেছে। কেকটা নেওয়ার পর বড় ভাবিকে দিয়েছিল, কিন্তু ভাবি কেকটা এক হাতে ঝুলিয়ে নেওয়ার কারণে একটু নষ্ট হয়ে গিয়েছে। আর অন্য যে কেকটা, এটা আমরা এনেছি দুই দুইটা কেক, যেহেতু কেক সবাই অনেক বেশি ভালোবাসে। কয়েকটা বেলুন ওদের জন্য রাখছি, ওরা যাতে এসে ফুলাতে পারে, আনন্দ করতে পারে। আর এই তো বেলুন ফুলানো নিয়েও অনেক মজা করতেছে তারা। আর ভাইয়ার একটু মন খারাপ, যেহেতু তার কেকটা একটু নষ্ট হয়ে গিয়েছে, সরে আসছে একটু ক্রিমগুলা। এই পিচ্চি দুইটা আভা বিভা আমাকে কতটা ভালোবাসে, যখন থেকে তারা শুনেছে যে আজকে আমাদের বাসায় আসবে, ওরা কেক কাটবে, সকাল থেকে তারা অস্থির হয়েছিল কখন এখানে আসবে, কখন এখানে আসবে। আমি জিজ্ঞেস করতেছিলাম তোমরা কোন কেকটা খাবা, ওরা বলতেছিল তোমার কেকটা। আর আসার সময় তো দেখলেনি আমার জন্য সুন্দর ফুল নিয়ে এসেছে। কেকের মধ্যে পর্যন্ত আমাদের নাম লিখেছে সবার, মানে আমারও, সাগরিকা, দিহান, আভা, বিভা চারজনের নাম লিখেছে। ওদের সাথে আসলে আমিও ছোট হয়ে গিয়েছি সত্যি কথা বলতে। ওদের সাথে যখন থাকি আমি মনে হয় ওদের মতোই আরেকটা বাচ্চা হয়ে যাই। দেন এই তো আমরা বাচ্চা টিমের সদস্যরা চারজন মিলে কেকটা কাট করি। পরের অংশটুকু র রাখলাম, আপনারা দেখবেন আর মজা নেবেন, আমাদের মতো এনজয় করবেন।
বিভা হয়েছে আর না বিভা বাহ নাও।
থাক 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 না।
হুম, আমাকে একটু কেউ খাওয়াই দেয় না।
ক্যামেরাম্যান ক্যামেরাম্যান কে কে খাওয়াবে?
যে
ক্যামেরাম্যান নিয়ে যাবে।
আর না হয়েছে।